আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স, রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি ভালো মানের পেঁয়াজ কেনাবেচা হয়েছে সর্বোচ্চ 60-62 টাকা কেজি পর্যন্ত। যেগুলো খাওতা পেঁয়াজ সেগুলো 57-58 টাকা কেনাবেচা হয়েছে এবং কিছু নিম্নমানের পেঁয়াজ ছিল সেগুলো কেনাবেচা হয়েছে 54-55 টাকা কেজি, 56 টাকা কেজি। গতকালকের থেকে আজকে প্রায় 5 টাকা কেজিতে বেড়েছে। দেশি রসুন কেনাবেচা হচ্ছে বড় সাইজেরগুলো, ভালো মানেরগুলো 180-85 টাকা, মাঝারি কোয়ালিটিরগুলো 175 টাকা, 170 টাকা এবং ছোটো সাইজেরগুলো কেনাবেচা হচ্ছে 130 টাকা কেজি। রসুনের হাটের বাজার যদিও বেশি, এখানে এর কোনো প্রতিফলন দেখছি না। বার্মা আদা কেনাবেচা হচ্ছে 195 টাকা থেকে শুরু করে 200 টাকা কেজি। ইন্ডিয়ান তেজামরিচ বিক্রি হচ্ছে 350-55 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।